একবার টন টাইট, দুইশো বছরের গ্যারান্টি। এসব মাল যদি
এই সেকেন্ড ক্লাস ইটগুলা নিয়ে আপনারা কোন কাজে ব্যবহার করতে পারবেন, যারা গাঁথুনির কাজ করবেন, এই সেকেন্ড ক্লাস ইটগুলা দিয়ে কিন্তু সাধারণত গাঁথুনির কাজগুলাই করা হয়। যেমন আপনার জমির এরিয়ার কাজ, বাউন্ডারির কাজ, দোয়া মেজো পাকা করে যারা বাড়ি করতে চান বা চতুর্পাশ দিয়ে ওয়াল করবেন, উপরে টিন দিবেন, তারা কিন্তু ইটগুলা নিয়ে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আমাদের ইটগুলা অত্যন্ত গুণগত মানসই, ইটের টেম্পার শক্তি ভালো। আপনারা সরাসরি এসে দেখে শুনে আমাদের ইটগুলা ক্রয় করে নিয়ে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা রংপুর পীরগাছা পাওটানা বাজার আমাদের শফিকুল ভাইয়ের জন্য সেকেন্ড ক্লাস অর্থাৎ দুই নম্বর ইট পাঠাচ্ছি, যে ইটগুলার প্রাইস আছে ছয় হাজার আটশো টাকা প্রতি হাজারে ইটের দাম। তো আমি আপনাদেরকে ইটগুলা একটু দেখাবো বা কিভাবে আমরা পাঠাই দিচ্ছি সেই লোডিং দৃশ্যও দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর একটু সরাসরি আজকে ক্লিমের মধ্যে থেকে দেখাই যে আমরা আগামীকালকে কেমন ইট বের করব। সরাসরি আমি আপনাদেরকে এখন দেখাবো আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের আগামীকালকের যে ফার্স্ট ক্লাস এক নম্বর ইট বের করা হবে, দেখতে পাচ্ছেন এই ইটগুলা। তো আমাদের ফয়সাল ভাই ফয়সাল ভাই দুইটা ইট বের করছে ফার্স্ট ক্লাস ইট আপনাদেরকে দেখানোর জন্য।
আরে শক্ত,
একটু কাছের থেকে ইটগুলো একটু দেখান ফয়সাল ভাই, দেখি আমি একটু কাছ থেকে দেখাই।
এই দেখেন সুন্দর ইট ইনশাল্লাহ। দেখো, হ্যাঁ দেখা দেখাই দাও।
এটা আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস এ গ্রেডের এক নম্বর ইট। আর আমি আপনাদেরকে এইটার দামটা ভিডিওর শেষ অংশে জানিয়ে দিব, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। একটু সাউন্ড কোয়ালিটি দেন ফয়সাল ভাই।
আচ্ছা, আমি সাউন্ডটা দেবো ইনশাল্লাহ, কুষ্টিয়া থেকে সাউন্ডটা দেবো। কুষ্টিয়ার বিখ্যাত একটা নাম্বার এনএসবি বাংলাদেশের মাল, খুব সুন্দর মাল, করকড়া মাল, একবার টন টাইট, দুইশো বছরের গ্যারান্টি। এসব মাল যদি এসব গাঁথনির কারণে লাগবে, এসব যে গাঁথনি করে ইনশাল্লাহ বহুদিন টিকবে। দেখেন খুব সুন্দর হবে,
তো আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের সাউন্ড কোয়ালিটি আপনারা শুনতে পাচ্ছেন।
সাউন্ডটা খুব সুন্দর আছে।
আমি আপনাদেরকে আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের একটু সাইজ কোয়ালিটি জানিয়ে দিই। যেটা এখান থেকে এখান পর্যন্ত পাবেন দশের একটু কম, যেটা হাইট আছে এটা পাবেন তিনের একটু কম, আর যেটা চওড়া আছে এটা পাবেন সাড়ে চারের বেশি। মানে আমরা দশ পাঁচ তিন আমাদের ইটের ফর্মাগুলা হয়ে থাকে, ইট পুরানোর পরে কিছু কিছু করে কমে যায়। তো বন্ধুরা আমি আপনাদেরকে এখন দেখাবো যে আমরা রংপুর পীরগাছা পাওটানা বাজার আমাদের শফিকুল ভাইয়ের জন্য সেকেন্ড ক্লাস যে ইটগুলা ওঠাচ্ছি, এই ইটগুলা কেমন ইট ওঠাচ্ছে আপনাদেরকে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাদেরকে একটু ট্রাকটা যেভাবে আমরা লোডিং করছি লোডিং দৃশ্যটা দেখাবো, আর ইটের একটু কাছ থেকে দেখাবো ইটগুলা কেমন বা ইটের সেকেন্ড ক্লাস ইটের গুণগত মানটা কেমন। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ শুধুমাত্র Ashik Vai Pabna আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলার ঘরে ঘরে কিন্তু ইটগুলা পৌঁছে দেওয়ার যতটুকু সিস্টেম করা যাচ্ছে করে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একেবারে চকচকা ফ্রেশ নতুন দুই নম্বর ইট ট্রাকের মধ্যে উঠাচ্ছি। এই ট্রাকটি কিন্তু পাঠাচ্ছি রংপুর পীরগাছা পাওটানা বাজার আমাদের শফিকুল ভাইয়ের জন্য। একটু কাছ থেকে ইটগুলা দেখেন আমার।
দেখতে পাচ্ছেন এটা আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস অর্থাৎ দুই নম্বর ইট। এই ইটগুলা পাবেন প্রতি হাজার মাত্র ছয় হাজার আটশো টাকা। আমাদের ইট ভাটার ইটের দাম। আপনার আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে হলে অবশ্যই এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। আর আপনার যদি গাড়ি ভাড়া দিয়ে নিয়ে পোষায়, আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের ইটগুলা ক্রয় করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ ফ্রেশ, একেবারে চতুর্কোনা কিন্তু এখন, কারণ আমাদের এই ইটগুলো এখন নতুন ইট, একেবারে ফ্রেশ পিওর নতুন। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত যারা দেখলেন, এই ট্রাকটির মধ্যে টোটাল আমরা বারো হাজার পিস সেকেন্ড ক্লাস অর্থাৎ দুই নম্বর ইট আমাদের রংপুর পীরগাছা শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। তো তার আগে একটু ইটের সাউন্ড কোয়ালিটিটা শোনাই। এগুলাও কিন্তু দুই নম্বর ইট, সাউন্ড কোয়ালিটিটা একটু শুনুন, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, সেকেন্ড ক্লাস হিসাবে যথেষ্ট পরিমাণ ভালো। তো এই সেকেন্ড ক্লাস ইটগুলো নিয়ে আপনারা কোন কাজে ব্যবহার করতে পারবেন, যারা গাঁথুনির কাজ করবেন, এই সেকেন্ড ক্লাস ইটগুলো দিয়ে কিন্তু সাধারণত গাঁথুনির কাজগুলাই করা হয়। যেমন আপনার জমির এরিয়ার কাজ, বাউন্ডারির কাজ, ডোয়া মেজো পাকা করে যারা বাড়ি করতে চান বা চতুর্পাশ দিয়ে ওয়াল করবেন, উপরে টিন দিবেন, তারা কিন্তু ইটগুলা নিয়ে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আমাদের ইটগুলা অত্যন্ত গুণগত মানসই, ইটের টেম্পার শক্তি ভালো। আপনারা সরাসরি এসে দেখে শুনে আমাদের ইটগুলা ক্রয় করে নিয়ে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। তো ভিডিওটি এ পর্যন্ত যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে ইট সরবরাহ করে থাকি। যাদের ইটের প্রয়োজন স্ক্রিনে দেওয়া যোগাযোগ নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন, Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আমাদের আজকের ডেলিভারি রংপুর পীরগাছা আওটানা বাজার, আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম।